একটু আশপাশটা দেখুন, যে যাত্রী আসছে তারা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমিও ভালো আছি, বেশি একটা ভালো নাই। আর যে পরিমাণের বন্যা হইতে আছে, কয় নাম্বার সিঙ্গেল চলতে আছে নাকি, অনেক বন্যা হইতে আছে। এই বন্যার ভিতরে কিন্তু ভোলা থেকে একটি লঞ্চ এই মুহূর্তে, ভেদুরিয়া থেকে একটি লঞ্চ বরিশাল ঘাট দিল। দেখতে পারতেছেন মোটামুটি অল্প কিছু যাত্রী নিয়ে কিন্তু বরিশাল ঘাট দিল। অনেক বন্যা হইতেছে। আর বরিশাল ঘাটে কিন্তু ঢাকার উদ্দেশ্যে দুইটি লঞ্চ দেখতে পারতেছি যে বরিশাল ঘাটে আছে। অনেক বন্যা, মানে এই বাতাসের লাইগা মোবাইলটাও ঠিক মতন ধরে রাখা যাইতেছে না। আর যে যাত্রী আসছে তারা কিন্তু আস্তে আস্তে বের হইতেছে। আছে পারাবাত এগারো, পারাবাত এগারো আছে। বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায়, আর সেই লঞ্চই একটা আছে পারাবাত এগারো। পারাবাত এগারোর পাশে কিন্তু আরো একটি লঞ্চ আছে। মোট পারাবাত কোম্পানির আজকে দোনোটা লঞ্চ বরিশাল ঘাটে আছে এই মুহূর্তে। আর ঢাকার উদ্দেশ্যে কিন্তু এই দুইটি লঞ্চই যাইব। আছে সম্ভবত পারাবাত আঠারো, আছে পারাবাত এগারো, আর হলো পারাবাত আঠারো, দুইটি লঞ্চই আছে বরিশাল ঘাটে। এই সাইডে আপনারা দেখতে পারতেছেন যে এত পরিমাণের বন্যা হইতে আছে, নদীর এক সাইড থেকে আর এক সাইড কিন্তু দেখাটা খুব টাফ ব্যাপার। ছাতাটা ঠিক মতো রাখতে পারতেছে না। এমন অবস্থা, মানে কি বলবো, দেখেন যে যেমন বাতাস তেমন বৃষ্টি। আহ তিন নাম্বার সম্ভবত তিন নাম্বার সিঙ্গেল চলতেছে নাকি শুনছিলাম যেটা। একটু আশপাশটা দেখুন কি অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।